হ্যালো বন্ধুরা, আমি বাহাদুর। আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম তোমাদের সামনে একটা বড় খুশি খবর দেওয়ার জন্য। তা তোমরা কিন্তু আমার আপনজন, তোমাদের জন্যই সব কিছু হয়েছে, তাই তোমাদেরকে এই খুশি খবরটা না দিয়ে আমি থাকতে পারলাম না। তা খুশি খবরটি হলো এই যে তোমাদের আপনজন চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গেছে। তা সব কিছু তোমাদের জন্যই হয়েছে। এইভাবে তোমরা আমার পাশে থেকো আর এইভাবে তোমরা আমার আমায় ভালোবাসা দিও তোমরা।
তা চলো, এখন বাজে তোমার সাড়ে পাঁচটা। তা আমি সাড়ে চারটের সময় গাড়ি নিয়ে তোমার বেরিয়ে গেছি। আপনজন ইউটিউবে পাবে, আপনজন বাহাদুর, আপনজন লিখলেও হবে। এটাই আর কি তোমাদেরকে বলি যে আমি তোমার ইউটিউবে বেশি দিন কাজ করতে পারবো না, কারণ আসো, হ্যাঁ thank you, আসো না। তা আমি ইউটিউবে আর বেশি দিন কাজ করতে পারবো না, কারণ আগেও আমাকে ইউটিউব তোমার ছেড়ে দিয়েছে, দুবার ক্ষমা করে দিয়েছে, তা এবারও সেই সেম। তাই কি হয়েছে বলো তো, আমি যে আসমিকা মায়ের যে অরিজিনাল ডকুমেন্টসগুলো আছে, তোমার ওদের তোমার বাড়ি কোথায়, তারপরে ওর যে হসপিটাল সার্টিফিকেট, তারপরে ওনাদের যে পার্সোনাল নাম্বার, এগুলো আমি ইউটিউবে শো করেছি। এগুলো ইউটিউবের গাইডলাইনের বাইরে, মানে শো করা যাবে না, তাই আমি ডাইরেক্ট ভিডিওতে এসে শো করেছি, কারণ এইগুলো দেওয়া যায় না। তাই ইউটিউব আমাকে সাজা দিয়েছে। আমার যে ভিডিওগুলো আমি আসমিকা মাকে নিয়ে যে ভিডিওগুলো বানাচ্ছি, ওই ভিডিওগুলো ওরা ডিলিট করে দিচ্ছে। তা যাই হোক, মনে হয় যেন আমি আর ইউটিউবে বেশি দিন কাজ করতে পারবো না। তা তোমাদেরকে খুব মিস করব, কারণ ইউটিউব ছাড়া তোমাদের তোমাদের কমেন্টে যে বাহাদুরদা বাহাদুরদা যে আওয়াজ, যে বাহাদুরদা কাজ করতো, এগুলো কোথাও গিয়ে খুব মিস করবো। আর কখনো তোমরা যদি বোলপুর আসো আর আমি ইউটিউবে যদি নাও কাজ করি, তা আমার খোঁজ খবর একটু নিও, অবশ্যই আমি তোমাদের পাশে থাকবো, তোমাদের পাশে দাঁড়াবো। তা এটাই আর কি, মানে আমি যে ভিডিওগুলো বানিয়েছিলাম সেগুলো ধরে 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 ওরা আস্তে আস্তে ডিলিট করে দিচ্ছে। তা আমার একটাই বার্তা যে মা বোনেদের, যে আজকে মা বোনেরা না এগিয়ে এলে মেয়েটা কিন্তু, যাই হোক তোমরা এগিয়ে আসো, কারণ ষোলো কোটি টাকা অ্যামাউন্ট, এটা মুখের কথা নয়। আর এটা কখন সম্ভব? যখন মা বোনেরা এইভাবে এগিয়ে আসবে। তা চলো, আমি চেষ্টা করব যে ভিডিওগুলো তোমার ডিলিট করে দিয়েছে, ওই ভিডিওগুলো আমার কাছে গ্যালারিতে রয়েছে, ওই ভিডিওগুলো আমি মানে ভালো করে এডিট করে মানে ছাড়ার চেষ্টা করব। আর জানি না তোমরা এই ভিডিওটা দেখতে পাবে নাকি, তা একটাই এস এম এস দিচ্ছি তোমাদেরকে যে মা বোনেরা আজকে একজোট হয়ে আসমিকা মায়ের পাশে দাঁড়াও, কারণ তোমরা ছাড়া ছেলেটা আর। যাই হোক, আমি সমানে ওদের সঙ্গে কন্ট্যাক্ট করে রেখেছি, কন্ট্যাক্টের মধ্যে আছি, আর এটাই আর কি। তা চলো, আমি চেষ্টা করব, মানে যদি আমার কোনো ভুল হয়ে থাকে ইউটিউব যেন আমাকে ক্ষমা করে দেয়। আর আসমিকা মায়ের পাশে দাঁড়াও গো মা, নাহলে মেয়েটা খুবই কষ্টের মধ্যে আছে, ওর পরিবার, ওর ফ্যামিলি, ওর মা বাবা, হ্যাঁ সবাই খুব কষ্টের মধ্যে আছে। তাই আমি হাত জোর করে রিকোয়েস্ট করব যেন মেয়েটার পাশে আমার মা বোনেরা দাঁড়ায়। হ্যাঁ, তোমাদেরকে বলছি, তোমরা যে ভিডিওটা দেখছো মা, বোন, দিদি, দাদা, ভাই, তোমাদেরকে বলছি একটু দাঁড়াও। তা চলো, তোমাদেরকে খুব মিস করবো। জানি না এই ভিডিওটা আমি পোস্ট করতে পারবো কি পারবো না, তা আগের ভিডিওর সঙ্গে এই ভিডিওটা আমি আগে দিলাম, যাতে তোমরা, আমি দুদিন ভিডিও দিতে পারি নাই এই বিষয়ে, এই কারণের জন্য খুব ছোটাছুটি করেছি, চাপের মধ্যে আছি, টেনশন করছি যে কি হবে চ্যানেলটা আদেও আমি মানে আপনজন তোমার আমার সাধনা, আপনজন খুব শখ করে একটা চ্যানেল বানিয়েছিলাম, এটাই আর কি। তোমাদেরকে খুব মিস করবো গো। কখনো বোলপুর এলে যদি আমি ভিডিও নাও বানাই, একটিবার বাহাদুরদার আওয়াজ নিয়েও বাহাদুরদা তোমাদের পাশে ঢাল হয়ে দাঁড়াবে। তা চলো, এখন কেমন রয়েছে গো মেয়ে আমাদের?
ওরকমই মেনলি এই ডাক্তারের চেক আপের জন্যই এসেছি এখন, আজকে চেক আপে।
কোথায় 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 গেছো ভাই?
কলকাতা, কলকাতাতে পিয়ালিয়া।
পিয়ালে, হ্যাঁ। এটা কে ছিল বলো তো? হ্যাঁ, এটা আসমিকা মায়ের বাবা ছিল। এই ছেলেটির উপর, এই পরিবারটির উপর এখন কি দিনকাল যাচ্ছে বলো তো, একটু ভাবো। মানে এতটা কষ্টের মধ্যে আছে। আমি কিছুক্ষণ ধরে কথা বললাম, তার মধ্যে এই মাটা আসমিকা এমন ভাবে কাঁদছে, এই ভিতরটাতে লাগছে, মানে এতটা কষ্ট লাগছে। তাই দেখো, তোমার ভিডিও বানাবো না ভাবছিলাম, তা আমি আসমিকা মায়ের এই যে ভিক্ষা, এই যে ভিক্ষার ভান্ডার, জীবন ভান্ডার, এই যে স্পিকার মাইক আর আমার ভারত মাকে নিয়ে আমি কিন্তু তোমাদেরকে দুটো কথা বলতে এসেছি। দেখো এই বাচ্চাটা এতটা মায়া লাগছে দেখে নিজেকে ঠিক রাখতে পারছি না। সারা দিন কাজ করে বেরিয়ে পড়ছি জীবন ভান্ডারকে নিয়ে। যদি দুটো টাকা এই ভান্ডারে রাখতে পারি, যদি দুটো টাকা মানুষের কাছে চেয়ে যদি এই ভিতরে ভরতে পারি, অনেক উপকার হয়, অনেক। তাই বলছি মা, হ্যাঁ মা তোমাকে বলছি, বোন তোমাকে বলছি, দিদি তোমাকে বলছি, হাত জোর করে বলছি, পাড়াতে দুজনকে জোগাড় করো, দুটো মাকে জোগাড় করো, দুটো বোনকে জোগাড় করো, দিয়ে আজকে দেখো এই বাচ্চাটা জীবনের দাম ষোলো কোটি টাকা। অ্যামাউন্টটা দেখো, এতটা কষ্ট লাগছে চিন্তা করতে পারবে না। তাই বলছি মা, পাড়াতে দুটো মাকে জোগাড় করো, দুটো বোনকে জোগাড় করো। পাড়াতে যদি কুড়িটা বাড়ি থাকে দু টাকা করে চেয়ে নাও, দিয়ে ঠিকঠাক অ্যাকাউন্টে পাঠিয়ে দাও শিওর হয়ে। এটা আমার অনুরোধ, কারণ এইভাবে হবে না। যখন নারী মা যখন জেগে উঠবে তখনই এটা সম্ভব, আর নালে কিন্তু সম্ভব না। মানে নারী শক্তির ওপর আর কোনো শক্তি নেই মা, মায়ের শক্তির ওপর আর কোনো শক্তি নেই। মায়ের গর্ভেই তো পৃথিবী জন্ম। তাই বলছি মা, হাত জোর করে বলছি, কখন এই বাচ্চাটা সুস্থ হবে? যখন তোমরা জেগে উঠবে মা। দু টাকা করে বাড়িতে নাও, নিয়ে আসমিকার মায়ের জীবন ভান্ডারে ভরে দাও দু টাকা করে, তাহলেই হবে মা। আমি হাত জোর করে তোমাদের বলছি, কারণ কেউ আসছে না। এখানে মায়ের শক্তি দরকার মা। আমি আমার কোনো ভিডিওতে স্ক্রিনার দিই নাই, কারণ আমি জানি যে ফেক হতে পারে ভিডিও। আমার ভিডিও ডাউনলোড করে স্ক্রিনার কন্টিনিউ, ধরো আমি ভিডিও বানালাম, কন্টিনিউ স্ক্রিনারটাকে চালু রাখলাম, সেই স্ক্রিনার কিন্তু এডিট করে অন্য স্ক্রিনার বসানো যাবে কন্টিনিউ। আর মা তুমি ভিডিওটা দেখছো, তোমার দয়া মন, তুমি না দেখে শুনি পাঁচশো টাকা পাঠিয়ে দেবে মা, হাজার টাকা পাঠিয়ে দেবে মা, ভুলভাল অ্যাকাউন্টে চলে যাবে মা। তাই বলছি মা, এই বাচ্চাটার জীবন ষোলো কোটি টাকা, এই বাচ্চা বাচ্চাটাকে একমাত্র আমার মারাই বাঁচাতে পারবে, আমার নিজের মারা বাঁচাতে পারবে, আর কেউ বাঁচাতে পারবে না। তাই আমি হাত জোর করে বলছি যে একটা ঘট নিন, হাত একটু পাতুন, পাড়াতে যদি কুড়িটা বাড়ি থাকে কুড়িটা বাড়িতে দু টাকা ভিক্ষা করুন, দিয়ে এই ভাঁড়ে দিন, তবেই মেয়েটা জীবন বাঁচবে। আর টাকা পাঠালে ঠিকঠাক অ্যাকাউন্টে শিওর হয়ে টাকা পাঠান।
তোকে বাঁচতে হবেই, কারণ এত মানুষের আশীর্বাদ কোনোদিন মিথ্যা হতে পারে না। আমি চললাম জীবন ভান্ডারকে নিয়ে, একাই যাব। চলো চলো।